সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছাত্র শক্তির নেত্রীকে বিয়ে করলেন এনসিপির হান্নান মাসুদ। হরে কৃষ্ণ হরিবল, দাড়িপাল্লা টাইনেতল ব্যতিক্রমী স্লোগানে জামায়াত প্রার্থীর প্রচারণা শুরু। বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলায় প্রতিবাদ করলেন উপস্থাপিকা। বিএনপি ফেব্রুয়ারির নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে, জানালেন রুহুল কবির রিজভী। চিকিৎসকেরা নিশ্চিত করলেই খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে, যা বললেন ফখরুল। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ছাত্র শক্তির নেত্রীকে বিয়ে করলেন এনসিপির হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিয়ে করেছেন। শুক্রবার তিনি জাতীয় ছাত্র শক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক শ্যামলী সুলতানা জেদিনীকে বিয়ে করেন। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে মাসুদ জেদনির বিয়ের ছবি পোস্ট করে তথ্যটি জানান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। জুলাইয়ের অনুপ্রেরণা নিয়ে গড়ে ওঠা দুজন রাজনীতিবিদের এই আয়োজনে থাকতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে বলেও পোস্টে উল্লেখ করেন সামান্তা শারমিন। হরে কৃষ্ণ হরিবল, দাড়িপাল্লা টাইনাতোল ব্যতিক্রমী স্লোগানে জামায়াত প্রার্থীর প্রচারণা শুরু। ধর্মীয় আবহমান চেতনা আর জামায়াতের রাজনৈতিক প্রতীক দাড়িপাল্লাকে মিলিয়ে তৈরি করা এই স্লোগান নিয়ে স্থানীয় ভোটারদের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে। হরে কৃষ্ণ হরিবল, দাড়িপাল্লা টাইনেতোল ব্যতিক্রমী এই স্লোগান দিয়েই খুলনা এক আসনে ভোটের মাঠ গরম করছেন Bangladesh জামায়াত ইসলামের প্রার্থী কৃষ্ণ নন্দী। দলের মনোনয়ন পাওয়ার পর শুক্রবার দুপুর থেকে বটিয়াঘাটা এলাকায় আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছেন তিনি। কৃষ্ণ নন্দী জামায়াত ইসলামের ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি। সম্প্রতি দলটির পক্ষ থেকে তাকে এই আসনে নতুন প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। প্রার্থী ঘোষণার পরপরই তার এই স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যম এবং স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ধর্মীয় আবহমান চেতনা আর জামায়াতের রাজনৈতিক প্রতীক দাঁড়িপাল্লাকে মিলিয়ে তৈরি করা এই স্লোগান নিয়ে স্থানীয় ভোটারদের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে। স্থানীয় ভোটারদের অনেকে বলছেন, কৃষ্ণ নন্দীর এই স্লোগান এলাকার হিন্দু ভোটারদের মধ্যে ধর্মীয় আবেগ তৈরি করছে এবং প্রচারণায় নতুনত্ব এনেছে। আবার কেউ কেউ বলছেন, জামায়াতের প্রার্থী হয়ে হিন্দু সম্প্রদায়ের একজন নেতার এমন স্লোগান সাম্প্রদায়িক সম্প্রীতির ভিন্ন বার্তা দিচ্ছে। তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যেও এ নিয়ে চলছে নানান হিসাব নিকাশ।
কেউ এটিকে কৌশলী প্রচারণা বলছেন, আবার কেউ ভোটারকে প্রভাবিত করতে ধর্মীয় উপাদান ব্যবহারের সমালোচনা করছেন। এ বিষয়ে প্রার্থী কৃষ্ণ নন্দী বলেন, আমি সব সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব করতে চাই। আমার স্লোগান কোনো বিভাজন নয়, বরং শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের ডাক। আমার নির্বাচনের মূল উদ্দেশ্যই হল সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh গড়া। বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলায় প্রতিবাদ করলেন উপস্থাপিকা। বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলায় প্রতিবাদ করলেন যমুনা টেলিভিশনের উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। জামায়াতপন্থী ব্যারিস্টার শাহরিয়ার কবিরের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি স্বাধীনতার মাসে টেলিভিশনের সেটে দাঁড়িয়ে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। স্বাধীন Bangladesh এর নাগরিক হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ জানাই। উপস্থাপিকার মন্তব্যে ব্যারিস্টার শাহরিয়ার কবিরও তীব্র প্রতিক্রিয়া দেখান। তিনি পাল্টা বলেন, অতিথি মানেই ভগবান, অতিথিকে সম্মান করতে হয়। আপনি স্বৈরাচারীর কায়দায় এর আগেও কথা বলেছেন, এখানে আপনার অনুষ্ঠান বলে কিছু নেই। আমি আপনার অনুষ্ঠানে আসিনি, আমি যমুনা টিভির আমন্ত্রণে ১৬ কোটি মানুষের কথা বলতে এসেছি। live সম্প্রচারের সময় দুই পক্ষের মধ্যে কিছু সময় ধরে তর্ক বিতর্ক ও উত্তপ্ত বাক্য বিনিময় চলতে থাকে। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার সৃষ্টি করে। বিএনপি ফেব্রুয়ারির নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে, জানালেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বড় ধরনের সংকট না হলে বা বিপর্যয়কর কোনো পরিস্থিতি তৈরি না হলে সরকার নির্ধারিত ফেব্রুয়ারি মাসে রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতিও সম্পন্ন করেছে। শুক্রবার জুমার নামাজ শেষে কুড়িগ্রাম শহরের নিজ বাড়ির পাশে সর্দারপাড়া মসজিদ প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার বিষয়ে তিনি বলেন, এদেশের গণমানুষের নেতা তারেক রহমান তার মায়ের গুরুতর অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে তিনি উপযুক্ত সময় দেশে আসবেন। চিকিৎসকেরা নিশ্চিত করলেই খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে, জানালেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চিকিৎসকেরা নিশ্চিত করলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে। আজ শুক্রবার বাদ জুমা রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন মসজিদের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথাগুলো বলেন। এর আগে মসজিদে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের।
গণতন্ত্র বিরোধী পরাজিত শক্তির যাতে আর পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টে তিনি এমনটা জানান। তিনি উল্লেখ করেন, অবিস্মরণীয় একটি দিন ৬ ডিসেম্বর ১৯৯০ সালের এদিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরশাসনের। এরশাদ ৮২-র ২৪ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিল অসাংবিধানিক শাসন। যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় গণতন্ত্রের নিশ্চয়তা, যার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একনায়ক হোসেন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেন। সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল চায় এনসিপি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে, এটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। শুক্রবার রাজধানীর হোটেল শেরাটনে এনসিপি আয়োজিত Bangladesh এর বিনিয়োগের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। আমাদের বরাবর বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, কিন্তু আমরা নির্বাচন চাই, ওদিকেই যেতে হবে। তবে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে তারপর নির্বাচনে যেতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে বলে মনে করি না। মনোনয়ন নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নারীসহ আহত ৮। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপির মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত ৮ জন আহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষ চলাকালে গাড়ি ও অফিস ভাঙচুরের ঘটনাও ঘটেছে। শুক্রবার বিকেল ৫টার দিকে উপজেলার হোসেন্দি ইউনিয়নের জামালদি বাসস্ট্যান্ড এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসানের নেতৃত্বে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে অবস্থান নিয়েছে। এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে।